হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নোমান্সল্যান্ডে আপনাদেরকে স্বাগতম। বিধাতার নিয়তির খেলা বোঝা বড় দায়। কিছু কিছু সময় মনে হয় এই পৃথিবী কত নিষ্ঠুর। তেমনই এক নিষ্ঠুরতার গল্প আজ আপনাদের সামনে তুলে ধরব। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য কত মানুষ না কতভাবে সারভাইভ করে। এর মধ্যে হয়তোবা বুঝতেই পারছেন আমি কী নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। একটি মানুষ কতটা অসহায় হলে এভাবে শরীরে প্রায় 15 থেকে 16 কেজি পলিথিন পেঁচিয়ে জীবনযাপন করছে দীর্ঘদিন যাবৎ। ১২ বৎসর যাবৎ শরীরে এই 15 থেকে 16 কেজি পলিথিন পেঁচিয়ে এক জীবন্ত জিন্দা লাশ হয়ে বেঁচে আছেন। অনেকদিন যাবৎ ইচ্ছা ছিল ওনার জন্য কিছু একটা করার, পরিবেশ পরিস্থিতির জন্য হয়তোবা কুলিয়ে উঠতে পারিনি। তবে আজ সময় এসেছে ওনার জন্য কিছু একটা করার। তাই বেরিয়ে পড়লাম নোমান্সল্যান্ড টিম এবং সাথে ইনসান বাইকার রিজন।
এই যে পিছনে,
তো বন্ধুরা, যেহেতু উনি একজন মহিলা সেজন্য আমাদের একটি মেয়ে প্রয়োজন ছিল। তো আমরা একটি গ্রুপে পোস্ট করি একজনের সহযোগিতা পাওয়ার জন্য, এবং এই আপুটা আমাদেরকে অনেক সহযোগিতা করে। এই আপুটা আমাদের সাথে না থাকলে হয়তোবা আমরা এত সহজে কাজটা করতে পারতাম না। যাই হোক, মূল কথায় আসি। আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন ওনার শরীরে কী অবস্থা। উনি যে জায়গায় থাকতেন প্রায় পচন ধরে যাচ্ছিল। ওনার শরীরে প্রায় আমরা শুধু পলিথিন খুলতে খুলতে প্রায় ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। আমাদের প্রায় ঘন্টাখানেকের মতো সময় লেগেছে এই পলিথিনগুলো খোলার জন্য। উনি তো কিছুতেই রাজি হচ্ছিল না এই পলিথিনগুলো খোলার জন্য, বারবার আমাদের হাতে কামড় দিচ্ছিল। বহু কষ্টে ওনাকে আমরা বুঝিয়ে শুনিয়ে এই তার শরীরের যে পলিথিনগুলো বাঁধা ছিল তা আমরা খুলতে সক্ষম হই। তারপর আমরা ওনাকে গোসল করাই এবং পুরো শরীরটা মুছে দিয়ে ওনার মাথায় আমরা তেল দিয়ে দিই। তারপর ওনার জন্য আমরা খাবারের ব্যবস্থা করি। তো বন্ধুরা, হয়তোবা আমরা পরিপূর্ণভাবে ওনার জন্য তেমন কিছু করতে পারিনি, তবে আমাদের যথাসাধ্য চেষ্টা ছিল ওনার জন্য কিছু একটা করার। তাই আমরা যতটুকু পেরেছি হয়তোবা ততটুকুই করতে পেরেছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং উনি যেন ওনার পরিবারের কাছে ফিরে যেতে পারে, ওনার পরিবার যেন ওনাকে খুঁজে পায়। এবং দেখুন ওনার বাসস্থানের অবস্থা কিছু হয়ে গিয়েছিল উনি যেখানে থাকতেন। পরিশেষে আমরা ওনার থাকার জায়গার আশেপাশে যে ময়লা স্তূপ ছিল সেগুলোকে আমরা আগুন ধরিয়ে দিই এবং ময়লাগুলো ফেলে দিই। এই দেখুন ওনার ফাইনাল লুক। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।
ভিউয়ার্স, আজকে আমরা মূলত এখানে এসেছিলাম। যদি আপনারা ওনাকে চিনে থাকেন বা ওনার কোনো সন্ধান, আত্মীয় স্বজনের সন্ধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই নোমান্সল্যান্ডের পাশে থাকবেন যেন আমরা নতুন নতুন কোনো একটা কাজে অংশগ্রহণ করতে পারি এবং পুরো ফুল টিমটাকে সাপোর্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।